বন্ধুরা, আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো বলো তোমরা? আমি বেশ ভালোই আছি। আর আমার গাছে দেখছো কত উচ্ছে, ঢ্যাঁড়স, বরবটি সব ধরছে। মানে প্রত্যেক দিন এত এত করে সব সবজি ধরছে, আর খেতেও ভালো লাগছে। আর গাছগুলো দেখছো কি সুন্দর হয়ে গেছে আমার। আর আজকে আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। জিনিস শেয়ার করব বলতে আমি তো ধরো ঘরের কাজকর্ম সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি, ডেলি ব্লগ দিচ্ছি যেহেতু, কোথাও যাওয়া আর করা সব কিছু। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এমন কিছু রেসিপিটা নয়, কিন্তু আমার ভালো লাগে, লাউ ডিমের ঝোল। তো চলো আমি দেখাই তোমাদেরকে। প্রথমে দেখো কড়াইয়ে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেল, কালো জিরে, তেজপাতা আর একটু অল্প পরিমাণে চিনি দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর আমি এদিকে পেঁয়াজ রসুন ঘষে নিয়েছি, তোমরা বেটেও নিতে পারো। আমি যেহেতু শিল মিক্সি আঁচ করি না, ওই জন্য আমি পেঁয়াজ রসুন হলে মানে ঘষাতে ঘষে নিই। তো আমি সেগুলো একটু দিয়ে দিলাম, ভাজতে একটু ভাজা ভাজা হবে। আর এদিকে টমেটোটাও আমি ঘষে নিচ্ছি, পেস্ট করতে পারো তোমরা, আমি পেস্ট করিনি, আমি টমেটোটা ঘষে নিচ্ছি। আর এখন টমেটোটা আমি দিয়ে দেবো না, আদা বাটা দেবো, তারপর আমি টমেটো দেবো। আর আদা বাটাটা আমার বাটাই ছিল ফ্রিজে, আমি যেহেতু অনেক মশলা একসাথে বেটে ফ্রিজে রেখে দিই, প্রত্যেক দিনের বাটা তো সম্ভব হয় না, ওই জন্য আমি ফ্রিজেই রেখে দিই। আর দেখো এদিকে মশলাটাও আমার অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, ওই জন্য আমি আদাটা দিয়ে দিলাম। আদাটা দিয়েও আমি তেলে মশলাটার সাথে নাড়াচাড়া করে নেবো মশলাটা ভাজার জন্য আদাটা। তো তোমরা শেষ পর্যন্ত দেখবে, হয়তো অনেকে জানো আবার অনেকে জানো না, এমন কিছু মানে রেসিপিটা নয়, তাও আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, তাই চলে এসেছি। আর দেখো টমেটো পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করছি টমেটোটা দিয়ে, যেহেতু তেলে মশলাটার সাথে দিতে হবে। আর তারপর কী বলো তো, এই আদা বাটা ছিল বাটিটায় অনেকটা শেষ হয়ে গেল প্রায়, সেই জন্য ওই জলটা রেখে দিলাম, মশলাটায় পরে দেওয়া যাবে। তারপর আমি একে একে এটাতে একটু করে মানে সব মশলাগুলো তো দিতে হবে এরপর, ওই জন্য নুন মানে স্বাদ মতো, তোমরা যেমন করবে সেরকম স্বাদ মতো দেবে, নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর লাস্টে দিলাম মিট মশলা, সানরাইজের মিট মশলা। তারপর দেখো এই আদার জলটা রেখেছিলাম তো, ওই জলটাই একটু দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে একটু কষছি।
আর কি বলো তো, আমি না লঙ্কা গুঁড়োটা দিই না, মানে আমাদের লঙ্কা গুঁড়ো মানে আমার রান্নাঘরের কোনো কৌটোতে তুমি লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা পাবে না। কাঁচা লঙ্কাটা ফ্রিজে পেতেই হবে, কাঁচা লঙ্কা ছাড়া হবে না, কিন্তু শুকনো লঙ্কাটা আমার ঘরে নেই, মানে কোনো দিনই ছিল না আজ পর্যন্ত, আর থাকবেও না। যাই হোক, শুকনো লঙ্কাটা অ্যাভয়েড করি, লঙ্কা গুঁড়োটা অ্যাভয়েড করি। আর তারপর দেখো মশলাটাকে ভালো করে কষছি, মশলা কষার ওপরেই তো রান্না। তারপরে আমি লাউগুলোকে ভালো করে একটু জলটা চেপে নিয়ে লাউগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আর লাউটা আলুটা আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি। আর ডিমটা আমি সেদ্ধ করেছি, প্রেশার কুকারে সিটি মারিনি, এমনি বাটিতে বা মানে যেখানে হোক সেদ্ধ করে নিলেই হবে। তো আমি সেটা ডিমটা সেদ্ধ করেছি, প্রেশার কুকারে লাউ আলুর সাথে ভরিনি। আর তোমরা আলুটা দিতেও পারো না দিতেও পারো। আমি আলুটা দিয়েছি সোনামার জন্য, সোনামাকে দেবো বলে। আর সোনামা যেন লাউ খেঁড়ো এগুলো খেতে খুব ভালোবাসে। আর এটা মশলাটা দিয়ে বারবার কষতে হবে, কষার ওপরেই তো মশলাটা সব কিছু। আর দেখো আমি ডিমগুলো এরপর খুন্তির সামনেটা করে আমি ডিমগুলো একটু কেটে কেটে দিচ্ছি, তোমরা আগেও কাটতে পারো। আর অনেকে দেখেছি ঝোল ফুটলে ডিম বা মাছ দেয়, কিন্তু বিশ্বাস করো আমার সেটা হয় না। আমার মনে হয় যেন মশলাটা কষতে কষতেই ডিমটা দিয়ে দেবো বা মাছটা দিয়ে দেবো, তাহলে মশলাটা লেগে থাকবে, মশলাটা ঢুকবে, খাবার সময় ভালো লাগবে খেতে। ওই জন্য আমি ডিম বা মাছ দিয়ে দিই, দিয়ে কষি। আর অল্প অল্প করে জল দিতে হবে, যেহেতু লাউটা আছে, লাউটা থেকে জল তো বেরোয়, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ফোটাতে হবে। আমি সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে দিয়ে ফোটাচ্ছিলাম। আর লাস্টে দেখো কাসুরি মেথি ছিল, ওই মেথিটা একটু সবার শেষে দিয়ে একটু ফুটিয়ে নেব। আর মেথিটা দিলে না খুব সুন্দর গন্ধ লাগে, খেতেও ভালো লাগে। দেখো ঝোলটাও ফুটে গেছে। আর আমি খুব বেশি রিচ করিনি, আর বললাম লঙ্কা গুঁড়োও দিইনি, সোনামা খায় লঙ্কাও দিইনি, লঙ্কা গুঁড়ো তো নেই, তো সেই জন্য একটু খুব একটা রং হয়নি, কারণ লঙ্কা গুঁড়োটা দিলে হয়তো রং হতো। আর এত গরমে একটু রিচ না খাওয়াই ভালো। এমনি প্লেনের ওপরেই তোমাদের সাথে লাউ ডিমের ঝোলটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। তারপর দেখো বাসন কিছু ছিল, মুড়ি টুড়ি খেয়েছি, তারপরে আদা বাটা ঘষা এগুলো ছিল, সেইগুলো এগুলো একটু করে অল্প করে হালকা করে জল দিয়ে সাবান দিয়ে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এগুলো আর বৌদিকে বের করব না। আর তারপরে যেন আজকে বিকালে একটু বাজার যাওয়ার কথা আছে ফোন কেনার। আমার ফোনটা তো মানে ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে ফোনটা মানে সেইভাবে হ্যাং করছে আর করছে, ওই জন্য ফোনটা একটু কিনবো বলে সোনামার বাবা বলেছিলো আজকে বাজার যাব।
তো একটু সন্ধেই হয়ে গেছে। দেখো আমরা ফোনের দোকানেও চলে এসেছি, সোনামা, সোনামার বাবা আর আমি। সোনামার বাবা ফোন নিচ্ছিল, আমাকে জিজ্ঞাসা করছে কি নেবে না নেবে এসব। তো আমরা একটা ফোন চুজ করেছি, তো চলো তোমাদেরকে দেখাবো। সোনামার বাবা বিলটা সই করছিল আর কি, বিলটা পেমেন্ট করবে বলে। দেখো আমরা এই হ্যান্ডসেটটা নিয়ে নিয়েছি। তো চলো ফোনটা খুলুক, তো দেখাচ্ছি। তো আমরা কি ফোন নিলাম, আর এই দোকানে আগের ফোনটাও নিয়েছি। তো দেখো আমরা নিয়ে নিয়েছি ভিভো Y28 5G নিলাম। আর দেখো কালারটা আমার তো বেশ ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো এই হ্যান্ডসেটটাই আমরা নিলাম ভিভোর। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। টাটা।